প্রিয় দর্শক আসসালাম আলাইকুম দর্শক আপনাদেরকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে দর্শক সবসময় গাভীর প্রতিবেদন দেখে আসছি যে গাভী কোথায় গেলে ভালো গাভী পাবেন সেগুলো প্রতিবেদন করে থাকি তো আজকে আমরা একটু সার গরু প্রতিবেদন করব যে সার গরু কোথায় থেকে ভালো মানে সার গরু পাবেন তা আমরা চলে আসছি বিসমিলা অ্যাগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মে দেখতেই পাচ্ছেন চমৎকার কয়েকটি সার গরু আমরা দেখতে পাচ্ছি এই সার গরু কয়েকটি বিক্রি হবে তো সবসময় কুরবানি উপলক্ষে মানুষ কিনে থাকেন তা আজকে একটু মানে মানে এই সময়ে মাঝামাঝি সময়ে আমরা চলে আসছি বিসমেলা ডেইরি ফার্মে যে বিসমিল একগ্রহ ডেইরি ফার্মে পালন কৃত কিছু সার গরু রয়েছে চমৎকার কয়েকটি সার গরু এই সার গরু গুলো কেমন দাম আশা করতেছেন কেমন ওজন রয়েছে এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন চলুন আমরা কথা বলি বিসমিল্লাগ্রন ডেয়ারি ফার্মে কর্ণধার নিয়ামুল ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম ভালো আছেন ভালো আছি আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ আচ্ছা আমরা জানলাম যে আপনি আপনার ফার্ম থেকে কিছু সার গরু বিক্রি করবেন হ্যাঁ তো কয়টি সার গরু আছে বিক্রির মতো

লস হবে লাভও হবে এটা লস ধরলে কেমন লাভ হলে তো কি বলে এটা আবার লাভ হয়েছে লাভ হয়েছে সবাই খালি লস চিন্তাই করে লস চিন্তাই করে আসলে ধৈর্য ধারণ করে লাভ করতে হবে ধৈর্য ধারণ করে লাভ করবে এটা সবচেয়ে বড়

মানে চার পাঁচ পাঁচ মিক্সার মিলাই গম আছে কুড়া আছে সয়াবিন আছে আপনার বোটের বসে আছে আচ্ছা এরপরে আপনার যে কি কয় যে কয়লা আছে এই একটা সার গরুর দৈনিক কেমন খরচ হয় এইটা মনে করেন সকালে আট কেজি খাবার খায় আট কেজি আট কেজি দানাদার খাবার আট কেজি আর ঘাস তো এটা ঘাস আছে ঘাস খড় আছে যে আচ্ছা ঘাস তো মানে আনলিমিটেড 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 ঘাসের আবাদ করা আছে ঘাসের আবাদ করা আছে আচ্ছা আমরা এই যে ফ্ল্যাগবি বি শার্টটা দেখতেছি এটা তো মার্শাল্লা ওয়েট কতটুকু হতে পারে আনুমানিক বারোশো প্লাস বারোশো হ্যাঁ বারোশো একটু প্লাস মাইনাস হতে পারে প্লাস হতে পারে তো এই যে গোলটা লালন করেন প্রশ্ন দুই বছর হলো মার্শাল্লা আড়াই বছর আড়াই বছর আপনি লালন আড়াই বছর আড়াই বছর তাহলে এটা এখন বিক্রি করবেন আপনি মানুষ তো কোরবানির সময় করে আপনি এখন করবেন যে মাঝামাঝি কেন এখন করুম মনে করেন কোরবানির সময় অনেক আমি আর কি অ্যাড দিলাম যদি কেউ ভালো লাগে হ্যাঁ যে বায়ার যদি কোনো ভালো লাগে দেখতে সুন্দর বা আমার পছন্দ হয়েছে না হলে কোরবানির সময় বিক্রি করুম আচ্ছা আচ্ছা এই মানে এখন এখন পেলে এখনো করুম আর নাইলে কুরবানির সময় বিক্রি করুম আচ্ছা তা আমরা আমরা দেখতেছি এটা আসলে খুব মিডিয়াম সাইজে কিনছিলেন আপনি তাই তো হ্যাঁ আচ্ছা বাসালা চমৎকার সার গরু দর্শক আর শখের গরু অনেক শখের গরু শখের গরু একবার ঠান্ডা দেন না শখের গরু লাল পাল করে বিক্রি করতে গেলে তো কষ্ট লাগে অনেক কষ্ট লাগে কিছু করার নাই তো বেসতেই হবে কারণ এদের জন্মটাই হয়েছে এগুলোর কারণে কারণে স্থায়ী না এটা যদি মানে ওই অর্থে বলবো না যে আস্কিং প্রাইসটা কেমন আশা করতেছেন মানে প্রাইসটা ভাই সাক্ষাতে বললে মনে করেন সবচেয়ে ভালো হইতো দেখলে এখন আপনি বিড়ো করলেন হ্যাঁ যে গোটা দেখলো আনুমানিক এটা একটা যে বললো যে গরু ছোট বা এটা ওইটা গরু ভালো না অনেকে দেখেন না লাইভে যে মনে করেন ফেসবুকে অনলাইনে গরু কিনে হ্যাঁ এখন গরু কিনে মনে করেন এক লাখ টাকা দিয়ে বাচ্চাকে বাসুর কিনলো আনার পরে দেখা যায় পঞ্চাশ হাজার দেখবো না একটা মন খারাপ বা একটা ভালো লাগবো না এর চেয়ে ভালো আইসা দেখবো সাক্ষাতে কথা বলবো ফোন নাম্বার দেওয়া আছে আচ্ছা ওইখানে যে দেখলো ভাই গৌড়া হ্যাঁ গৌড়া পছন্দ ভালো দরদাম তারপরে দরদাম তারপরে দরদাম পছন্দ একটা বড় জিনিস এটা অবশ্য ঠিক আছে যে আরেকটা কথা বলি দর্শকদের যে ভিডিওতে অনেক সময় ছোট দেখা যায় ছোট দেখা যায় বড় দেখা যায় বড় আসলে বড় জুম ক্যামেরা জুম করলে বড় দেখা যায় বড় দেখা যায় সেটা ঠিক না কিন্তু সেক্ষেত্রে বাসুর গুলো ছোট বাসুর গুলো বড় দেখা যায় হ্যাঁ কিন্তু সেটা ঠিক না ছোট দেখাটাই ভালো সামনে এসে যে এখন জিনিসটা দেখবে তখন ক্রেতা নিশ্চয় মুগ্ধ হবে যে ভিডিওতে ছোট দেখছে দেখে বাস্তবে বড় বাস্তবে বড় এটা কিন্তু বেটার জুম করে করাটা ঠিক না আমি সেটা করি না আসলে হ্যাঁ তো চমৎকার এই যে বি সারটা দেখলাম আসলে এই ধরনের সার তো দেখা গেছে বড় খামারিরা সংগ্রহ করে থাকে আশা করি আপনার এই সার গরুটাও বড় খামারিরা যদি পছন্দ হয় সংগ্রহ করবেন আমরা প্রথমটা দেখলাম দ্বিতীয়টা আমরা দেখি একটু দ্বিতীয়টা এটা তো ফ্রিজিয়ান না এটা একটা চমৎকার সার গরু বিশাল এটা এটা কতদিন হয়েছে ওর বয়স এটা দুই বছর দুই বছর এটা এটা বাইরে থেকে সংগ্রহ করা এটাও বাইরে থেকে সংগ্রহ করা আচ্ছা দুই বছর মানে দুই বছর আপনি লালন পালন করতেছেন নাকি আমি লালন পালন করে দুই বছর আচ্ছা দাদা আচ্ছা আচ্ছা এটা এটা কয় দাঁত হয়েছে এটা মনে করেন চার দাঁতি চার দাঁত না এটা এখন বাড়বো মনে করেন এটা বয়স মানে চার দাঁত হয়ে গেছে দাঁত ওয়েট কতটুকু হতে পারে আনুমানিক এটা মনে করেন কত এই নয়শো হ্যাঁ নয়শো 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 প্লাস মাইনাস হবে আচ্ছা দেখতে পাচ্ছেন চমৎকার হ্যাঁ এটা দেখা গেছে যে এটাও বিশাল বড় হয়ে যাবে নতুন মানুষ দেখছে মার্শাল্লা তাহলে এটা এটাও কি মানে সবগুলো চাচ্ছেন যে আহ দরদাম সামনে এসে করলে ভালো সামনে এসে করলে ভালো

যোগাযোগ করবেন এবং সরাসরি এনিবডি যদি এসে যোগাযোগ করে সামনাসামনি এসে দরদম করে নেওয়ার সুযোগ পেয়েছেন আচ্ছা নিয়মুল ভাই ভাই তো কেউ আপনার খামারে আসতে চাইলে আসলে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলবেন আমার খামারে আসতে হলে আপনার বাগাসুর পোষ্টমিশতম হব রাজাবাড়ি হ্যাঁ রাজাবাড়ি বাগাসুর বললেই সবচেয়ে বেটার ভালো চিনবে আচ্ছা আচ্ছা রাজাবাড়ি বাগাসুর হ্যাঁ কারণীগঞ্জ ঢাকা মানে কই থেকে কিভাবে আসবে যদি লোকেশনটা একটু বলতেন মানুষ আসতে চলে তো একটা ইজি লোকেশন আছে কিভাবে কোন দিতে আসবে অনেক ভাই তো অনেক বিভিন্ন জায়গা থেকে ফোন দিব তাই না হ্যাঁ যে দেখাছে ঢাকাতে দিল হেমাত করতে দিল সাভারতে দিল আব্দুল্লাহ দিলো দিল আপনারা চিন্তা করবেন আমরা রামে গান্ধ আসলে হবে আব্দুল্লাপুর আসলে হবে আব্দুল্লাপুর স্থান থেকে যদি রাজাবাড়ি বা কাশ্মীর চমুচি কোনো অটো লারে দিব নিয়ে আসবো আচ্ছা আর রামে গান্ধা আসলে অথবা যে ইদিয়া প্রথম তুলি দিয়া

তো ঠিক আছে হেমাল ভাই ভালো থাকবেন আবার ভালো থাকবেন জি ঠিক আছে আসসালামাইকুম আলাইকুম সালাম